আসসালামু আলাইকুম। আমি কুয়েত থেকে বলতেছি। আমি বাসা হাউস ড্রাইভার, তো এই বাসাতে চাকরি করি, এই গাড়ি চালাই। তো আমাকে ম্যাডামে খানা দেয় না, খানা দিয়ে এগুলো খাবার মতন না, বাসা বাড়ির খানা ভালো না। কিছু কিছু বাসার খানা ভালো আছে, মনে করেন 90% বাসা খারাপ, 10% ভালো থাকে। যাদের যাদের বাসার মধ্যে মনে করেন বসই আছে খানা ফাঁক করার জন্য, বসই বলতে এক্সট্রা খানা, খালি খানা ফাঁক করার জন্য এক্সট্রা লোকে থাকে, তো এরা মোটামুটি ভালো ফাঁকায়। আর যারা বাসা বাড়িতে মহিলা রাখে, সাফ সাফাইও করে, খানাও পাকায়, তো এদের খানা কিন্তু ভালো ফাঁকায় না। আর এরা কোনো শিখিয়ে আসে না, এখানে যা লেবার দেবার করে ফাঁকায়, বাংলা ভাষা যেটা বলে আর কি। আর যারা ইন্টারভিউর মাধ্যমে আসে, খানা বিভিন্ন রকমের আইটেম জানে, ফাঁকাইতে পারে, তো এই তারাই একমাত্র বাসা বাড়িতে বড় ফ্যামিলি যারা, এরাই আনে। তো এটা বলার উদ্দেশ্য হয়েছে যে আমি আজকে একটা মুরগি আনছিলাম, মুরগিটা আনি এখন এটারে হলুদ মরিচ দিই, তারপরে পেঁয়াজ রসুন দিই, আদা দিই, এগুলো সব তেল দিই, খালি মাখামাখি করতেছি। এটারে কয় মানে আগুন ছাড়া কষানি। তো এইভাবে লাড়াছাড়া করি, হলুদ মরিচ দিয়ে আপনার মনে করেন সর্বোচ্চ 10 মিনিট একটাও চলে। তো ভিতরে মাই মশলা ঢুকে। তারপর আমি একটা মশলা ফাঁকাইছি, মশলা এটা প্রাণ কোম্পানির, প্রাণ কোম্পানি মিক্স মশলা, সব আইটেম আছে। এটা হচ্ছে কড়াই মশলা। তো কষাইতেও পারবেন, বুনো ফাঁকাইতেও পারবেন, এমনিও ফাঁকাইতে পারবেন। তো এটা আমি এখন ফাঁকাবো আমি নিজে খাবার জন্য অনেক দিন। আর এই খানাটা ফাঁকাইতে আমার, এই কুয়েতি 3 টাকা খরচ হইব। কুয়েতে 3 দিনের বাংলা 1200 টাকা। তো 1200 টাকা দিয়ে আপনি 2 দিন খাইতে পারবেন, 3 বেলা 4 বেলা খাইতে পারবেন। 4 বেলা মানে দুপুরে খাইলেন, রাতে খাইলেন, এ হওয়ার দিন দুপুরে, হওয়ার দিন রাতে। তো মনে করেন একদিনের টাকা খাইয়ে রাখতে হবে। একদিন ইনকাম হয়েছে 4 দিন, আর কেউ কেউ আছে 3 দিন, আর বেশিরভাগ মানুষের 4 দিনও থাকে একদিনের ইনকাম। তো একদিন ইনকাম খাইয়ে লাগে। তো এই কারণে বাসাতে ফাঁকায় খাইলে লস, 15-20 দিনও চলে যায়। তো এই কারণে অনেক লোকে খায় না, আর অনেক লোকে খায়। তো এই আমি জায়গা কম আমার রুমের ভিতরে, অনেক জায়গা কম। তো এখানে জায়গার মধ্যে কিন্তু আমি চুলা বসাইনি, চুলা আমি বাইরে বসাইছি। চুলাটা হয়েছে এখানে, আর এখানে একটা ছোটো চাল এ আছে। তো এখানে আপনার মূল দেখানোর উদ্দেশ্যটা হয়েছে, যারা প্রবাসে আসে তারা কত কত কষ্ট করে, এটা যারা দেখে তারাই বলতে পারে, আর যারা দেখে নাই, আসে নাই, তারা বলতে পারবে না প্রবাস মানে কত কষ্ট।
আমার চুলাটা এত ভালো না, চুলাটা ভালো হইতো তাইলে এক ওই চুঁচে আগুন ধরতো। তো এখন চাইর পাঁচবার দেওয়ান লাগে, কিন্তু আমি ডেলি ফাঁকাই না তো, ডেলি ফাঁকাইলে চাইর পাঁচবার দিলে, চাইর পাঁচবার দেওয়ান লাগে। ডেলি ফাঁকাইলে আপনি একবার দিলে হইতো। তারপর আমার চুলাটা, চুলা তো দুর্বল আছে, তো এই বিসমিল্লাহ বসা দিছি। আর যারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। আর ফাঁকাইতে সময় আগুন একটু কমাই দিবেন, কিল্লাই আপনি হলুদ মরিচ যেগুলো দিছেন না, এগুলা তো এখন মানে একদম কাঁচা, এগুলা থেকে পানি বাড়াইতে বাড়াইতে তখন হলুদ মরিচগুলা পানির লগে মিক্সিং হয়, তো এই আগুন নিচে ফাতিলের লগে লাগতো না। তো প্রথম যে কোনো সময় মাংস টাংস পাকাইবেন, একটু ডিম করে দিবেন, ডিম করে দিলে ভালো, আস্তে আস্তে মাংসগুলো হিজবো আর হলুদ মরিচগুলো মন যাইবো আর কি, নরম হইব আর কি। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিন, বাকিটা আপনাদেরকে পরে আবার দেখাবো ফাঁক হওয়ার শেষে।